আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যায় অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল বাহিরে, তো আজকে সারাদিন আমরা রেস্টে ছিলাম। তো এই যে দেখি চলুন আম্মু কি রেসিপি বানায়। এই যে আম্মু সাদা তিল নিয়ে নিয়েছে, সাদা তিলটা একটু ভেজে নেবে আম্মু। বিভিন্ন ড্রাই ফ্রুটস এবং বাদাম, তিল, চিয়া সিড দিয়ে একটা নাড়ু বানাবে। এটা একটা পাওয়ার বুস্টার হিসেবে কাজ করে আমাদের জন্য। আম্মু প্রায়ই এই নাড়ুটা বানিয়ে দেয়। তো এই যে সাদা তিল আগে ভেজে নিয়েছে, এখানে কাজু বাদাম আছে, কিশমিশ, কাঠবাদাম, চিয়া সিড। তো এখানে এই উপকরণগুলো লাগবে। তো এগুলো সব আম্মু বাদামগুলো প্রথমে ভেজে ব্লেন্ড করে নেবে, বা একটু কুচি করে কেটে নিলে হয়, কিন্তু আম্মু একটু মিহি করার জন্য ব্লেন্ড করে নেবে। ওই যে চিয়া সিডও আছে এখানে। তো এই যে ব্লেন্ডারে বাদামগুলো সব দিয়ে দেওয়া হবে। এখানে কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে এটা মিহি ব্লেন্ড করে মিহি একটা পাউডারের মতো করে নিয়েছে। যদিও ব্লেন্ডটা বেশি হয়ে গেছে, আর একটু অল্প ব্লেন্ড করার দরকার ছিল। এখানে চিয়া সিড আছে, কিশমিশ আছে, ভেজে নেওয়া সাদা তিলগুলো আছে। তো এই যে প্যানে চিনি দিয়ে দেওয়া হয়েছে। চিনি দেওয়ার পরে চিনিটা একটু গলিয়ে নেওয়া হলো। চিনি একটু গলে গলিয়ে নেওয়ার পরে এখানে গুঁড়ো যে পাউডার করে রাখা বাদামগুলো সেগুলো দিয়ে দেওয়া হলো। ভেজে রাখা তিল, কিশমিশ, চিয়া সিড সব উপকরণ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এই যে সব দিয়ে একটু নাড়াচাড়া করছি। এখানে যে এলাচ গুঁড়ো, সে এলাচ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে সব একসাথে দিয়ে এখানে আবার একটু মধু অ্যাড করেছে, একটু ঘিও অ্যাড করেছিল। তো এগুলো ঠান্ডা হওয়ার জন্য একটু বিছিয়ে দেওয়া হলো, কারণ এত গরমটা না কোনো শেপ দেওয়া যাবে না। তো একটু বিছিয়ে নেওয়া হলো। তো একটু ঠান্ডা হওয়ার পরে আম্মু হাতে নিয়ে হাতে একটু ঘি নিয়ে এরকম নাড়ুর শেপ দিয়েছিল। নাড়ুটা খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে বাহিরে প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি, এখনো কন্টিনিউ ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।